নমস্কার দর্শকবৃন্দ, এই মুহূর্তে একটি চাঞ্চল্যকরপূর্ণ আপডেট হলো শিক্ষক শিক্ষিকাদের বেতন কমে যাবে এবং এর জন্য একটি নির্দেশিকাও জারি করা হয়েছে। সেই নির্দেশিকাটিতে মূলত কি বলা হয়েছে এবং কী কারণে বেতন কমছে, কাদেরই বা বেতন কমছে তা আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে নদিয়া ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের পক্ষ থেকে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যার নম্বর হলো 2093 ডেটেড 5/2/2024। দেওয়া হয়েছে the chairman Nadia district primary school council এর পক্ষ থেকে এবং সমস্ত নদিয়া জেলার সমস্ত সাব ইন্সপেক্টর অফ স্কুল যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে। সাবজেক্টে পরিষ্কার বলা আছে যে instructions regarding decrease of salary of primary teachers from A category scale to B category scale, অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের স্যালারি যাদের এ ক্যাটাগরি রয়েছে বা এ ক্যাটাগরির স্কেল যারা পান তাদেরকে বি ক্যাটাগরির স্কেলে নামিয়ে আনা হবে বা তাদের বি ক্যাটাগরির স্কেল দেওয়া হবে। তো কী কারণে এটা দেওয়া হচ্ছে আমরা জেনে নিই। As per the resolution adopted by the council meeting on 9/8/2023, it has been decided that the primary teachers under DPSC Nadia who have possessed B.Ed or B.Ed Special Education, D.Ed or D.Ed Special Education but not completed the 6 months bridge course elementary education ODL mode but are getting A category scale of pay till date, their salary be decreased to B category scale of pay as per the order vide memo number 209, এখানে ডেটেড হচ্ছে 4/3/2013 অ্যান্ড 389 ডেটেড 13/8/2012। অর্থাৎ পরিষ্কার কারণটা বোঝা গেল যে যে সমস্ত প্রাইমারি স্কুলের শিক্ষক শিক্ষিকা যারা বিএড বা বিএড স্পেশাল, ডিএড বা ডিএড স্পেশাল করেছেন বা করা রয়েছে, অথচ তাদের 6 মাসের যে ব্রিজ কোর্স যেটা ওডিএল মোডে করতে হবে, এলিমেন্টারি এডুকেশন এর পক্ষ থেকে ওডিএল মোডে করতে হবে, তার যারা এখনও সেই 6 মাসের ব্রিজ কোর্স করেননি শুধুমাত্র তাদের ক্ষেত্রেই এই ঘটনাটা ঘটবে বা তাদের ক্ষেত্রেই কিন্তু বলা হয়েছে যে তারা যদি এ ক্যাটাগরির স্কেল পেয়ে থাকেন তাহলে তাদেরকে কিন্তু বি ক্যাটাগরির স্কেলে নামিয়ে আনা হবে, অর্থাৎ এখন থেকে তারা বি ক্যাটাগরির স্কেল পাবেন যেহেতু তারা 6 মাসের ব্রিজ কোর্স করেননি। এবং এটা কিন্তু আগেও যে অর্ডার দেওয়া ছিল এই যেটা 4/3/2013 এবং 13/8/2012-তে যেটা বলা ছিল পরিষ্কার। Now they are instructed to take initial steps regarding the above matter and prepare the bill of primary teachers according to the above decision taken by the council meeting. এবং কাউন্সিল মিটিংয়ের যে ডিসিশনটা নেওয়া হয়েছে যে সেটা কিন্তু জানিয়ে দেওয়া হলো এসআইদের, প্রতিটি এসআইদের, এবং তারা যেন সেইভাবেই প্রাইমারি বা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের স্যালারি বিল সাবমিট করার সময় এটা যেন মাথায় রাখে বা এটা যেন ধরেই তারা কিন্তু বিলটা সাবমিট করে, এই যে এরকমটাই বলা হয়েছে এবং এটা কিন্তু দেওয়া হয়েছে chairman Nadia district primary school কাউন্সিলের সিগনেচারও রয়েছে। সুতরাং এইখান থেকে বোঝা গেল যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের কিন্তু স্কেলটা এ ক্যাটাগরি থেকে বি ক্যাটাগরিতে করে দেওয়ার হবে বা করে দেওয়ার জন্য কিন্তু এই নোটিফিকেশানটা জারি করা হয়েছে। এবং যারা এখনও ব্রিজ কোর্স করেনি, শুধুমাত্র 6 মাসের ব্রিজ কোর্স, তাদের ক্ষেত্রেই কিন্তু এটা প্রযোজ্য হবে, এমনটাই কিন্তু Nadia district primary school council থেকে জানানো হয়েছে। এবং পরবর্তী ক্ষেত্রে অন্যান্য জেলার ক্ষেত্রেও হয়তো এই ধরনের নোটিফিকেশান আসতে চলেছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।